আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে।
সাবেক খতিবের ফিরে আসাকে কেন্দ্র করে বায়তুল মোকাররমে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, জুমার নামাজের আগে বয়ান করছিলেন হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান। এ সময় সাবেক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন তার অনুসারীদের নিয়ে মসজিদে প্রবেশ করেন। পরে তার অনুসারীরা মাওলানা ওয়ালিউরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় মসজিদে ভাঙচুর ও কয়েকজন আহত হন। পরে সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মুসল্লিরা জানান, ঘটনার পর মাওলানা রুহুল আমিন তার অনুসারীদের নিয়ে চলে গেলে মাওলানা ওয়ালিউর জুমার নামাজের ইমামতি করেন। পাঁচ আগস্ট হাসিনা সরকার ক্ষমতাচ্যুতির পর থেকে আত্মগোপনে ছিলেন মাওলানা রুহুল আমিন।
আমি প্রায় বলতাম যে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে এমন ঘটনা কখনো ঘটেনি যে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে যায়, শিক্ষক পালিয়ে যায়, সাংবাদিক পালিয়ে যায়, বুদ্ধিজীবী পালিয়ে যায়, পুলিশ পালিয়ে যায়, কখনো হয়নি। হ্যাঁ, রাজনীতিবিদরা গা ঢাকা দেয়, তারা পালিয়ে যায়, এটা হয়, কিন্তু অন্য কোনো প্রফেশনের কেউ পালিয়ে যায় এমন ঘটনা ঘটেনি। এবার কিন্তু সেই ঘটনা ঘটেছে এবং ঘটার পর আজকে আবার বিপরীত একটি ঘটনা ঘটেছে। সেই পালিয়ে যাওয়া খতিব আবার বায়তুল মোকাররমে ফিরে আসেন, তিনি তার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন, তারপরে আবার ধাওয়া খেয়ে আবার পালিয়ে যান। এই অদ্ভুত বিষয়, একজন প্রধান খতিব সে দফায় দফায় পালায় যায়। একবার হচ্ছে সরকার পতনের পর নিজে থেকেই পালিয়ে যায় গেল, আবার জনরোষের মুখে বা ক্ষোভের মুখে বা সংঘাতের মুখে আর এক দফা পালায় গেল। এবং খুব ন্যাক্কারজনক ঘটনা, বায়তুল মোকাররমের ভেতরে এই দুই পক্ষের এই গোলযোগ থামাতে পুলিশ সেনাবাহিনী এসে হাজির। এটা কখনো শুনছেন যে সেনাবাহিনী পর্যন্ত হাজির হইতে হয় এবং সেখানে নিজেদের মধ্যে সংঘর্ষ, বায়তুল মোকাররমের গ্লাস গ্লাস ভাঙচুর হয়েছে, আহত হয়েছে তিনজন, এবং সেই দৃশ্যগুলো তো আমরা দেখলাম। এইটা কি বলবো, বাংলাদেশে এমন এমন সব ঘটনা ঘটছে। এর মূল কারণ কি জানেন? এই যে একটা অস্বাভাবিক রাজনৈতিক ব্যবস্থা পনেরো বছর ধরে টিকে রাখলো শেখ হাসিনা, সেটার পতনের পর নানা রকম ক্ষত এখন বের হচ্ছে। এটা তো স্বাভাবিক সরকার পরিবর্তন না, গণ অভ্যুত্থান হয়েছে। পনেরো বছরের স্বৈরশাসনের অবসান ঘটানোর পর এই যে ব্যতিক্রমী কিছু ঘটনা ঘটছে, সবাই পালাচ্ছে। পুলিশ, তাকে কিছু বলা হয়নি, একশো সাতাশি জন ডিআইজি, পাঁচজন ডিআইজি সহ একশো সাতাশি জন তারা কাজেই আসছে না, কারণ তারা জানে যে তারা কি করেছে।
তো বায়তুল মোকাররমের খতিব পালাইলো কেন? তাহলে বোঝেন তার নৈতিক অবস্থানটা এত দুর্বল যে সেও পালায়। এখানে খবরে বলা হচ্ছে, জুমার নামাজ শুরুর আগে বায়তুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন অনুসারীদের নিয়ে বায়তুল মোকাররম মসজিদে এসে বর্তমান খতিবের মাইক্রোফোনে হাত দেন। এ সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। এ সময় বায়তুল মোকাররম মসজিদের দুই থেকে তিনটা গ্লাস ভেঙে যায়। দুই পক্ষের সংঘর্ষের খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এই ঘটনার পর সাবেক খতিব মাওলানা রুহুল আমিন মসজিদ এলাকা থেকে পালিয়ে যান। যেহেতু শেখ হাসিনার আমলে সে নিয়োগ, তো মনে করছে যে এখন হয়তো একটা মানে অশান্তকর পরিবেশ, ঘোলাটে পরিবেশ, এই সময় এসে আমি আমার অবস্থানটা নেই। কিন্তু না, অত সোজা না, কেউই পারবে না। আর শেখ হাসিনার সময় যারা যারা নিয়োগ হয়েছে কোনো পেশাদারিত্বের ভিত্তিতে না, কোনো যোগ্যতার ভিত্তিতে না, এটা হলো আনুগত্য এবং তুমি আওয়ামী লীগ করো কিনা এর ভিত্তিতে তার একটা ফল ভোগ করতে হচ্ছে। সমস্ত পেশাজীবীরা তাই, চাকরিজীবীদের মধ্যেও সেই অবস্থা। যেখানে যেখানে রাজনৈতিক নিয়োগ হয়েছে সেখানে সেখানে অশান্তির দাবানল ছড়ায় যাচ্ছে। যাক, এখন বায়তুল মোকাররমের পরিস্থিতি স্বাভাবিক আছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর পলাতক ছিলেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মাওলানা রুহুল আমিন। গত ছাব্বিশে জুলাইয়ের পর মসজিদে আসেননি। এরই মাঝে তাকে মিডিয়ায় পলাতক হিসেবে উল্লেখ করা হয়। যেহেতু তিনি নাই, আসছেন না, তার কোনো খবর নেই, সেই কারণে নতুন একজনকে খতিব হিসেবে নিয়োগ দেয় ইসলামিক ফাউন্ডেশন। তো সে নিয়ে আবার কি মনে করে তার অনুসারীদের নিয়ে এসে তিনি আজকে শুক্রবার এই অশান্তিটা ঘটাতে গেল, আমি তো এটা পরিষ্কার না। বোঝেন অবস্থা, মানে কি টাইপের লোক এই প্রধান খতিব হিসাবে শেখ হাসিনা নিয়োগ দিছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।